অজয়, আপনি শুনলেন, আমি নির্বাচন নিয়ে প্রথমে যেহেতু আলোচনাটা আমাদের এই মুহূর্তে সার্বক্ষণিক আলোচনা, এখনো কিন্তু ওই আলোচনাটা আছে। যার সঙ্গে দেখা হয় প্রথম প্রশ্নটাই করে এই যে নির্বাচন কি হচ্ছে, অথবা জিজ্ঞাসা করেন নির্বাচন কি ফেব্রুয়ারিতেই হচ্ছে। এই সংশয়টা কিন্তু এখনো কেটে যায়নি। তো আমি যে প্রশ্নগুলি আপনার মানে একটু আগে আলোচনা করলাম সেগুলো এবং এই সংশয়, এর প্রেক্ষিতে আপনার মানে চিন্তাটা কেমন?
প্রথমে আমি একটা কথা বলি আপনাকে। নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে কি না, এটা অত্যন্ত ভ্যালিড একটা প্রশ্ন। কারণ আপনার এখনো গণভোটের মূলা ঝুলে আছে, আরো নানা ধরনের ফ্যাক্টর আছে যেগুলি আমরা প্রায়ই আলাপ করি। এখন আপনি যেটা বললেন, শুরুটা ওখান থেকে করি যে নির্বাচনে বিএনপি তাদের প্রার্থী তালিকা প্রকাশ করেছে। এখন বিএনপির যে প্রত্যাশা শুরুর দিকে ছিল, সেই প্রত্যাশা ধীরে ধীরে কিন্তু অস্তমিত হতে শুরু করেছে। খেয়াল করবেন যে তারেক রহমান কিন্তু আসতে পারেনি, যেটা ধারণা করা হয়েছিল যে কোটি মানুষ তাকে এয়ারপোর্ট থেকে নিয়ে যাবে এবং আপনার একটা বীরোচিত সংবর্ধনা পাবে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল কি যে এখন পর্যন্ত খালেদা জিয়ার উপর নির্ভর করেই বিএনপিকে এগুতে হচ্ছে এবং খালেদা জিয়াকে সামনে রেখেই বিএনপি এই নির্বাচনটা করতে চাচ্ছে, যেটা স্ট্র্যাটেজিক্যালি আমি মনে করি ঠিক আছে, কৌশলগতভাবে ঠিক আছে। এই কারণে আমরা যদি নিরপেক্ষভাবে কথা বলি, আপনার বিগত সরকারের আমলে খালেদা জিয়াকে যথেষ্ট হিউমিলিট করা হয়েছে এবং তাকে অনেক শাস্তি দেওয়া হয়েছে, তার প্রতি মানুষের একটা সিম্পেথি আছে এবং তার তো একটা ধরেন প্রভাব আছেই। এখন সেটার সাথে যদি সিম্পেথি যোগ হয় তাহলে বিএনপির জন্য সেটা তো সোনায় সোহাগা। কিন্তু আপনি যেটা বললেন, শুরুতেই দেখা যাচ্ছে যে রক্তারক্তি শুরু হয়ে গেছে। চট্টগ্রাম আপনি ৮ আসনের কথা বললেন, আমার অত্যন্ত পরিচিত এলাকা এবং ওই এলাকার ভোটারদের সম্পর্কে আমার একটা সম্যক ধারণা আছে। আমরা চট্টগ্রাম ৯ আসনের ভোটার দেশে থাকলে, আমাদের পাশের আসন এটি এবং আমার শ্বশুরবাড়িও ওইখানে। তো আমরা যেটা জানি যে এই চট্টগ্রাম ৮ আসনে কিন্তু জয়লাভ করাটা আসলে কিছুটা ডিফিকাল্ট এই কারণে যে ওখানে নানা তরিকার লোক আছে। একটা জিনিস আপনাকে একটু, আমাদেরকে একটু মনে রাখতে হবে, বাংলাদেশের জাতীয় নির্বাচন থেকে আঞ্চলিক নির্বাচন মূলত দুইটি বিষয়ের উপর নির্ভর করে। একটি হচ্ছে প্রার্থী, আর একটা হচ্ছে এলাকার জনসাধারণের যে মনোভাব তার উপর নির্ভর করে। আমি তাহলে একটা ছোট্ট উদাহরণ আপনাকে দিই। ডক্টর কামাল হোসেনের বাজেয়াপ্ত হতো জামানত, তাই না?
জি জি।
কিন্তু হাজী সেলিম তো জিতে আসছে।
এখন আপনি যদি এই দুইজনকে পাশাপাশি দাঁড় করান তাহলে তো হবে না, কারণ জন ইচ্ছার প্রতিফলন, এখন জনগণের ইচ্ছার প্রতিফলনটাকে সম্মান করতেই হবে, কিন্তু কোন জনগণ এটাও তো আপনাকে বিবেচনায় রাখতে হবে।
হুম হুম
কারা আমাদের জনগণ, কি তাদের আপনার ডেভেলপমেন্ট অফ মোরালিটি, কি তাদের পলিটিক্যাল ইস্যু। তারা এখন ধরেন যেই জায়গায় মারামারিটা হয়েছে, আমি এখন পর্যন্ত ঘটনাটা পরিষ্কার না বুঝলেও এটা বলতে পারি যে এটি একটি অভ্যন্তরীণ কোন্দল হওয়ার সম্ভাবনা আছে, এবং ডেফিনেটলি এর সুযোগটা নিবে এই যে নাবালক দল এনসিপি এবং অন্যান্যরা, ডেফিনেটলি তারা এই সুযোগটা নিবে, এবং কারণ তাদের এখন আপাতত মূল টার্গেট হয়ে আছে বিএনপি। কিন্তু আপনি যে কথাটা বলছিলেন, এটা একটা প্রশাসনিক ব্যর্থতা। আপনার প্রচারণার শুরুতেই এরকম একটা হোঁচট খাওয়া, এবং এই হোঁচটটা বাংলাদেশের অন্যান্য অঞ্চলে কি প্রভাব ফেলবে, এইটা আসলে আমার মনে হয় প্রশাসনের বিবেচনায় রাখা উচিত। এবং বিএনপি যেটা মনে করছে মাসুদ ভাই, যে ভোটে দাঁড়ালেই পার হয়ে যাব, হ্যাঁ হয়তো মানুষের ভোটে পার হওয়ার সম্ভাবনা আছে, বিশেষ করে যদি আওয়ামী লীগ ভোটে না দাঁড়ায় তাহলে নানা ধরনের ইকুয়েশনে বিএনপির সম্ভাবনা প্রবল। কিন্তু এই ব্যাপারটাকে কি সহজ করে রাখবে যারা এখন এখন সরকারি দলে আছে বা প্রচ্ছন্নভাবে সরকার চালাচ্ছে? তারা তো এটা সহজ হতে দিবে না, তারা এটা সহজ হতে দিবে না। এবং সহজ হতে না দেওয়ার একটা লক্ষণ আমরা ইতিমধ্যে দেখেছি চট্টগ্রাম ৮ আসনে, এবং আপনি নিশ্চিত থাকেন এই ধরনের বহু ঘটনা ঘটবে। এবং আরেকটা বিষয় হচ্ছে, গত এক বছরে বিএনপি যে সশস্ত্র রূপটা আমরা দেখেছি, অথবা বিএনপির নামে যে সশস্ত্র আপনার যেই কাণ্ড কীর্তনগুলো আমরা দেখেছি, কর্মকাণ্ডগুলো, সেগুলোকে আসলে এক ধরনের মানুষ তো ক্ষেপে আছে। আমাদের দেশে মানুষ ক্ষেপতে কিন্তু বেশি সময় লাগে না, হ্যাঁ, তো মানুষ কিন্তু এই নেগেটিভিটির দিকে ক্ষেপে আছে, এবং এইটারও একটা প্রতিশোধ কিন্তু বিএনপির উপর তারা নিতে চাইবে।
জি
আমি এখনো বলছি যে জনগণের ভোট যদি হয়, আওয়ামী লীগ যদি ভোটে না দাঁড়ায়, তাহলে হয়তো বিএনপির প্রবল সম্ভাবনা আছে। কিন্তু সাথে এটাও মানতে হবে, এই যে একটা প্রার্থী আপনার প্রায় জীবন মরণের সন্ধিক্ষণে দাঁড়িয়ে গেলেন এবং একজন অলরেডি নিহত হলেন, এইটা সার্বিক ব্যর্থতার দায় কিন্তু প্রশাসনের, যারা এই নির্বাচনটাকে 100% ফেয়ার করবে বলে আমাদেরকে প্রতিনিয়ত কথা দিচ্ছে এবং আমাদেরকে গাল গল্প শোনাচ্ছে, তারা যে আসলে কাজের বেলায় ঠুনকো, এটা তো তারই একটা নমুনা আমরা দেখলাম। এবং এটা আমার মনে হয় এই রেসটা আরো চলবে।
জি। নির্বাচন নিয়ে আরেকটা প্রসঙ্গ একটু আলাপ করতে চাই, সেটা হলো আপনি আপনি জানেন যে এর মধ্যে জুলাই সনদ দিয়ে প্রসঙ্গ উঠেছে এবং জুলাই সনদেরটা কিভাবে পাশ করা হবে, কিভাবে বাস্তবায়ন করা হবে সেটা নিয়ে আলোচনা হচ্ছে।
জি।
এবং এর মধ্যে বিএনপির পক্ষ থেকে সরাসরি বলা হয়েছে যে এই জুলাই সনদ ঐক্যমত্য কমিশন তাদের সঙ্গে বেসিক্যালি প্রতারণা করেছে, প্রতারণা শব্দটা কিন্তু তারা উল্লেখ করেছে। এবং এটা করার কারণও আছে। তারা যে সনদে স্বাক্ষর করেছিল সেখানে তাদের আপনার নোট অফ ডিসেন্ট গুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু আর এখানে পাওয়া যাচ্ছে না। তারা দেখতে না পেয়ে তারা বলেছে আমরা যেখানে ছিলেন সেখানে তো নেই।
গায়েব হয়ে গেছে।
তো এখন গণভোট কিভাবে হবে না হবে, এবং সরকার আবার সরকারকে দায়িত্ব দিল, সরকার আবার পাল্টা সেটা মানে পলিটিক্যাল পার্টিগুলোর উপর দায়িত্ব দিল। তো যে যে ঝামেলা পাকিয়েছে সরকার, সেটা এখন সমাধান করতে পারতেছে পলিটিক্যাল পার্টিগুলোকে। এই যে বিষয়গুলো, এটা কি আপনার মনে হয় কি সামনে নির্বাচনকে বিলম্বিত প্রলম্বিত করার একটা প্রক্রিয়া কিনা?
প্রলম্বিত করলে অবাক হবার কিছু থাকবে না। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, আপনার জুলাই সনদ আগাগোড়াই আমরা বলেছি যে একটা অশ্বডিম্ব, এটা তো কোনো কাজের কিছু না। ধরেন যে এখন যদি সত্যি কথা বলতে হয়, 90-তেও তো একটা গণঅভ্যুত্থান হয়েছিল এরশাদের বিরুদ্ধে, হয়েছে না? তো সেখানে কি 90-র কি সনদ করতে হয়েছে?
জি।
90 সনদ আছে কিছু? 90 ডিসেম্বরে কোনো সনদ আছে? সনদ থাকতে হবে কেন? ভাবখানা এই, একটা সরকার প্রধানকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে, বা দেশ ত্যাগে তাকে দেশ ত্যাগ করতেই হয়েছে শেষ পর্যন্ত। তো এইটা তো পৃথিবীর নানা দেশে ঘটেছে, খেয়াল করবেন আপনি, পৃথিবীর বহু দেশে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, এমনকি সম্রাট, সম্রাট মানে তো মানে নেক্সট টু the god, তারপরে ধরেন রাজা বাদশাহ, এরাও পালিয়ে গেছে, ধর্মীয় নেতারাও পালিয়ে গেছে। কিন্তু তার মানে কি এই যে খোল নলচে সহ সব পাল্টে দিতে হবে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে, জুলাই সনদ নিয়ে এখন আমরা কথা বলছি, জুলাই সনদের মূল আব্বা যিনি, আব্বা তো চলে গেছে আমেরিকা, আব্বা তো সন্তানকে এতিম রেখে চলে গেছে। হ্যাঁ, এবং
উনিও গেছেন, মানে আলী রিয়াজও গেছেন, এবং তার সঙ্গে আপনার ওনার যে সহকারী ছিলেন নাকি মনির হায়দার, সিনিয়র সচিব পদমর্যাদার, উনি আরো আগে চলে গেছেন, মানে সাবজেক্ট করে চলে গেছেন।
জি আরো আগে চলে গেছে। তো এই চলে যাওয়ার পিছনে দুইটা কারণ থাকতে পারে না।
হ্যাঁ
একটা কারণ হতে পারে যে তারা বুঝে গেছে যে তাদের চলে যেতে হবে, হ্যাঁ, এইটা একটা।
হ্যাঁ।
আরেকটা হচ্ছে যে আমার যা পাওয়ার, আমার যা করার আমি করেছি, এবার যাও তুমি এটা নিয়ে মুড়ি খাও, বসে বসে মুড়ি খাও পুরা জাতি। একটা কথা হলো কি জানেন, আলী রিয়াজ, মানে I am so lucky, এখন নিজেকে অনেক লাকি মনে হয়। তা একবার উনি সিডনি এসেছিলেন, দেখা হওয়ার কথা ছিল, তখন মনে হয়েছিল আনফরচুনেটলি দেখা হয় নাই, এখন মনে হচ্ছে মোস্ট ফরচুনেটলি তার সাথে দেখাটা হয় নাই, সৌভাগ্য যে দেখাটা হয় নাই। হ্যাঁ, কারণ একটা জিনিস কি জানেন তো, মানে বিষয় আছে, আপনি অন্য যে কোনো বিষয়ে অধ্যাপনা বা জ্ঞানী হলে আপনি যে আমাদের দেশ চালাতে পারবেন এরকম কোনো গ্যারান্টি নেই কিন্তু। হ্যাঁ, আপনি বঙ্গবন্ধুর কথাই বলেন, কিংবা মৌলানা ভাসানীর কথাই বলেন, কিংবা আমাদের দেশের মণি সিং এর কথাই বলেন, যাদের কথাই বলেন, যারা আমাদের জাতীয় নেতা, অনেক বড় বড় নেতা, আপনি দেখবেন তাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কতটা স্ট্রং সেটা ব্যাপার নয়, তারা কতটা মানুষের সাথে মিশতে পেরেছে, তাই না? সেরকম হলে তো প্রত্যেকটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে 5 বছর পর পর রাষ্ট্রপতি করা উচিত, তাই না? ওরা তো সবচেয়ে বেশি শিক্ষিত, কিন্তু সেটা তো হবার নয়। এই ভদ্রলোক, আমার যেটা ধারণা, আমি জানি না, এখানে তো অনেক ধরনের কথাবার্তা রটে, ডিপ স্টেটের যে ব্যাপার, পে রোলে নাম থাকার যে ব্যাপার, আমেরিকার পে রোলে নাম আছে, এটা তো চমকে ওঠার মতো একটা ঘটনা, তাই না? এবং এটা তো সাংঘাতিক একটা ঘটনা যে আমি আপনার হয়ে কাজ করি কিন্তু আরেকটা দেশের পে রোলে আমার নাম আছে। এইটা যিনি এই কাজটা করেন তিনি অত্যন্ত শিক্ষিত লোক, তিনি জানেন কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কাকে বলে। সুতরাং তিনি এক দোষে দোষী নন, তিনি ডবল দোষে দোষী, তিনি জেনে অপরাধ করেন। এই ভদ্রলোক সম্পর্কে আমার যেটা অবজারভেশন সেটা হচ্ছে যে he was trying to do some damage, কিছু ড্যামেজ করতে চেয়েছে আমাদের সংবিধান এবং আমাদের জাতীয়তার, আমাদের মুক্তিযুদ্ধের। সেই ড্যামেজের যে অংশটা তিনি পেরেছেন ওইটা করে দিয়ে তিনি চলে গেছেন। এই জন্য আমি বললাম যে আব্বা চলে গেছে, কারণ এটা আব্বা চিন্তা প্রসূত। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে এইটাকে সামনে কিভাবে এগিয়ে নেবে। যেমন ধরেন আপনি খেয়াল করবেন যে কোনো কিছু ছাড়াই আমরা এই বৈজ্ঞানিক সমাজতন্ত্র, বৈজ্ঞানিক সমাজতন্ত্র, শেষ পর্যন্ত দেখা গেল যে বৈজ্ঞানিক তো নাই, সমাজতন্ত্র পালিয়ে গেল, বুঝছেন তো? এই ভেগগুলি, এই টার্মগুলি, এগুলি খুবই খারাপ। জুলাই সনদ টার্মটা আমার কাছে মনে হয়েছে it's fake, এটা একটা ভুয়া জিনিস। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এটা একটা ভুয়া জিনিস। এবং কিছু আচ্ছা, আপনি একটা কথা মনে করেন তো, কি বলেছিল? জনগণ প্রজা, কি জানি, জনপ্রজাতন্ত্রী বাংলাদেশ। আরে ভাই, গণপ্রজাতন্ত্রী আর জনপ্রজাতন্ত্রী, যে লোকটা চাষাবাদ করে, যে লোকটা দোকানে কুমড়ো আর মিষ্টি কি বলে আপনার ফল বিক্রি করে, যে লোকটা রিক্সা চালায়, তার কাছে এই জনপ্রজাতন্ত্রী গণপ্রজাতন্ত্রী এগুলোর কোনো মূল্য আছে? আমাদের দেশে যারা 18 বছর বয়সে ভোটার হয়েছে, নবীন ভোটার, এই প্রসঙ্গে আমি আপনাকে একটা ছোট্ট গল্প বলি। আসামে কয়েক বছর আগে, বেশ কয়েক বছর আগে ভোটের সময় যে সমস্ত নবীন ভোটাররা ভোট দিতে এসেছে তাদের সকলকে একটা করে ফুল দেয়া হয়েছিল। ডাজন্ট ম্যাটার সে কোন দলের, তাকে একটা করে ফুল দিয়ে বরণ করে বলেছে welcome to democracy. আমাদের এই প্রক্রিয়াগুলিতে যাওয়া উচিত যে যারা নবীন ভোটার তাদেরকে স্বাগত জানানো, এসব জুলাই সনদ ফনদ না। যেমন আমরা এই যে দেশে আছি, এই দেশে আমরা দ্বৈত নাগরিক, অস্ট্রেলিয়া এবং বাংলাদেশের। আমরা যে এই দেশে ভোট দিই, আমরা কিন্তু পেন্সিল দিয়ে ভোট দিই, পেন্সিল দিয়ে মার্ক করি। পেন্সিল দিয়ে মার্ক করলে কি হয় জানেন তো, ওই যে আমাদের দেশে মুদির দোকানে একটা পেন্সিল আটকে থাকে না, ওরকম একটা দড়ির মধ্যে একটা পেন্সিল রাখে, ওইটা দিয়ে টিক দিয়ে আপনার বাক্সে ফেলে দেয়। এবং আরেকটা জিনিস দেখেন, আমি আগেও বলেছিলাম এই কথাটা, 1 থেকে 8 নাম্বার পর্যন্ত যত ক্যান্ডিডেট আছে সবাইকে আপনার ভোট দিতে হবে, নাহলে কিন্তু আপনি ওই ভোটটা বাতিল হয়ে যাবে। কিন্তু আপনি প্রায়োরিটি দিবেন কিভাবে, যে আপনি আওয়ামী লীগকে 1 নম্বরে দেন বা বিএনপিকে 1 নম্বরে দেন, 2 নম্বরে কমিউনিস্ট পার্টিকে দেন, 8 নম্বরে জামাতকে দেন। ওদের কথা হচ্ছে আমার রাষ্ট্রের নিয়ম এবং আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী যারা যারা ভোটে দাঁড়িয়েছে তাদের প্রত্যেকের অধিকার আছে তোমার ভোট পাওয়ার। তুমি জানাও কাকে তুমি 1 নম্বরে চাও, কাকে 8 নম্বরে চাও।
এই যখন গণতন্ত্রের কথা উঠলোই, আমরা কিন্তু আরেকটা গণতন্ত্র দেখলাম গতকালকে, দেখলাম আমরা যে নিউ ইয়র্ক শহরে বিশ্বের সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ শহর যেটা, বিভিন্ন দেশের লোক সেখানে থাকেন, সেই নিউ ইয়র্ক শহর কিন্তু ওখানে একজন মেয়র নির্বাচিত হলেন এবং উনি একদম রীতিমতো ওখানকার প্রেসিডেন্টের বিরোধিতার মুখেও কিন্তু মেয়র হয়েছেন।
জি
তো এই নিউ ইয়র্ক শহরের এই মেয়র যে মামদানি হলেন, এটা নিয়ে আপনার মূল্যায়নটা একটু শুনতে চাই।
আমি আপনাকে যেটা বলতে চাই, আপনি বলেছেন যে নিউ ইয়র্ক পৃথিবীর সবচেয়ে শহর, এখানে আমি একটু মতবিরোধ করি। যেমন ধরেন ভারতীয় ক্রিকেট দল জিতলে আমি আনন্দিত হই, আমার বিমর্ষ হওয়ার কোনো কারণ নেই, ভালো খেলে জিতে ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু ভারতীয় মিডিয়াগুলি এমন একটা প্রচার করে মনে হয় পৃথিবীতে আর কোনোদিন কেউ জিতে নাই, বুঝছেন? হ্যাঁ, আমি মহিলা ক্রিকেটের কথা বলছি না, ওইটা ওয়ান্ডারফুল সেলিব্রেশন, ওইটা আমি 100% একমত।
রাইট, রাইট।
কিন্তু পুরুষগুলি জিতলে ধরেন এমন একটা ভাব করে, খেলেই 8টা দেশ ক্রিকেট, 8-10টা দেশ। যাই হোক, আমি কেন বলছি এই কথাটা, আমেরিকা প্রচার এবং প্রসারে মনে করা হয় যে নিউ ইয়র্কের মতো সিটি আর পৃথিবীতে নাই।
হুম হুম
এখানে একটা ছোট্ট গল্প বলি আপনাকে।
হুম
একটা কাপড় দুই দেশে একসাথে আবিষ্কার হয়েছিল, লন্ডনে এবং নিউ ইয়র্কে।
হুম
লন্ডন ওইটা প্যাটেন্ট দাবি করে যে আমরা প্রথম করেছি, কথাটা কিন্তু সত্য।
হুম হুম।
কিন্তু এমন চাপ আমেরিকার, ওই কাপড়ের নাম দিতে হলো নাইলন, NY আর LON, new York আর লন্ডন।
ও, ও, নাইলন এইভাবে এসেছে, আমি জানতাম না কিন্তু।
বুঝতে পেরেছেন? হ্যাঁ, নাইলন নামটা ওইভাবে এসছে, মানে জোর করে হলেও সে থাকবে। নাইলন মানে NY আর LON, New York আর লন্ডন। হ্যাঁ, তো প্রশ্ন হচ্ছে, আচ্ছা ঠিক আছে, কিন্তু এটা আমাদের স্বীকার করতে হবে যে পৃথিবীর অন্যতম বিজনেস হাব হচ্ছে নিউ ইয়র্ক, রাত্রে ঘুমায় না এমন একটি শহর হচ্ছে নিউ ইয়র্ক, পৃথিবীর অনেক আবিষ্কারের বা তীর্থভূমি হচ্ছে নিউ ইয়র্ক।
রাইট, রাইট।
সেই জায়গায় যে ভদ্রলোক জয়লাভ করেছেন, তার মা ভারতীয়, তার পিতা একজন আফ্রিকান, উগান্ডার সম্ভবত, এবং তার যে ব্যাকগ্রাউন্ড, জি
তার পিতাও ভারতীয়, তার পিতাও ভারতীয়।
হ্যাঁ, মুশকিল হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে যে এই মাল্টিকালচারাল অ্যাটমসফিয়ার যেটা নিউ ইয়র্ক ধারণ করে, এইটাকে আগে আমরা একটু সম্মান করি।
হ্যাঁ,
তার মানে ওই দেশে পিওর ডেমোক্রেসি আছে, মানুষের অধিকার আছে, সেই কারণে তার মতো মানুষ জিতে আসতে পারে, যে কিনা ট্রাম্পের বিরুদ্ধেও কথা বলে।
রাইট, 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 রাইট।
বুঝতে পেরেছেন? যে কিনা ট্রাম্পকে জিতার পরে যে বাণীটা দিয়েছে সেটাও সাংঘাতিক কিন্তু, যে দেখো আমরা কিন্তু করেছি, করে দেখিয়েছি।
হুম,
হ্যাঁ, এটা তো মনে রাখতে হবে যে সে তো মীরা নায়ারের ছেলে না, হ্যাঁ, তার মা তো মীরা নায়ার।
হুম, হুম, রাইট।
হ্যাঁ, তো এই তার বাবাও অত্যন্ত নাম করা মানুষ এবং বিচক্ষণ মানুষ। কিন্তু প্রশ্ন হচ্ছে এই ব্যাকগ্রাউন্ড থেকে একজন মানুষ নিউ ইয়র্কের মেয়র হয়েছে, এর আগে লন্ডনের মেয়র হয়েছে পাকিস্তানি এক ভদ্রলোক, এর আগে আপনার, হ্যাঁ, তার আগে আমরা দেখেছি আপনার কি বলে যে ট্রাম্প গভর্নমেন্ট, জো বাইডেনের গভর্নমেন্টে কমলা হ্যারিস ছিল ভারতীয় বংশোদ্ভূত, এবং ব্রিটেনের প্রধানমন্ত্রী হয়েছে, এটা অবিশ্বাস্য।
অনেক হুম, হুম,
ঋষি সুনক যে প্রধানমন্ত্রী হয়েছে, যে ব্রিটেন এই জাতীয় জাত্য অভিমান এবং আপনার এই বর্ণ আশ্রমের কারণে সারা পৃথিবীব্যাপী দাপিয়ে বেরিয়েছে, সেই ব্রিটেনের প্রধানমন্ত্রী হয়েছে একজন ভারতীয় বংশোদ্ভূত। So this is the glory. আমি একটা কথা বলি আপনাকে, যে আমার সবসময় মনে হয়েছে পূবে সূর্য পশ্চিমে অস্তাচলে। হ্যাঁ, পশ্চিম যে ইউরোপ আমরা বলি, একসময় সেখানে অস্ত যাবেই। কারণ এটা তো একটা বিজ্ঞানের নিয়ম। আপনি যেতে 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 যত একদম পিকে যখন যাবেন তখন আপনার ডাউনওয়ার্ডস যাওয়া ছাড়া আর কোনো পথ নেই। কিন্তু এখানে একটা জিনিস ভুল করলে চলবে না, এই ডাউনওয়ার্ডস মানে কিন্তু তারা পিছিয়ে যাওয়া না, তারা যেখানে আছে সেখানে থাকাটাই আমাদের 100 বছরের লক্ষ্য, 200 বছরের লক্ষ্য। তো সেই জায়গা থেকে আমি বলছি আপনাকে যে নিউ ইয়র্কের এই মেয়র নির্বাচনটা আমাদের একটা হতাশাকেও ফুটিয়ে তুলেছে। আমি তো জানি না আসলে ঢাকার মেয়র এখন কারা, একটাতে বোধহয় প্রশাসক আর একটাতে কি এক ভদ্রলোক। তো আপনার যাদের জানতাম তাদের আবার আরেক বিপদ, তারা আসছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে, খেয়াল করেন। হ্যাঁ, আমরা কিছু সমালোচনা করলে আওয়ামী লীগাররা খেপে যায়, অথচ
মানে দুই জায়গার আগে যেভাবে ছিল এবং এখন যেভাবে হয়েছে, এই দুই জায়গার কোনো জায়গায় কিন্তু গণতন্ত্র শব্দটা নাই আর কি। এই হলো দুঃখ, এই হলো দুঃখ।
নাই তো। আপনি নিশ্চয়ই মনে আছে ভাইরাল ভিডিওতে ছিল না, স্কুল খুলা সেরে মওলা গান গাইতেছে আমাদের দক্ষিণের মেয়র।
হুম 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 হুম
হ্যাঁ, সমস্ত বিগ বিগ সেলিব্রিটিদের নিয়ে সবাই ওখানে না গান গাওয়া অন্যায় কিছু না, কিন্তু সেগুলো ইন্টেনশনালি ভাইরাল করা হচ্ছে অন্যায়। আর একটা হচ্ছে তারা সবসময় বলে যে সাজানো গুছানো দেশ, তারা নিয়ন্ত্রণে রেখেছিল, এটা সত্য কথা, নিয়ন্ত্রণটা বজায় রাখতে পেরেছিল।
হুম
এখন বিষয়টা নিয়ন্ত্রণহীন হয়ে গেছে। আচ্ছা, নিয়ন্ত্রণহীন হবে না কেন? আপনি যদি দীর্ঘ সময় ধরে একটা পরিবারে বসবাস করেন, আপনার পরিবার সম্পর্কে আপনার চাইতে আমি ভালো জানবো। আপনি জানেন আপনার স্ত্রীর মেন্টালিটি কি, ছেলে মেয়ের মেন্টালিটি কি, কে কি চায়, কি কি খেতে ভালোবাসে, কাকে কিভাবে কন্ট্রোল করতে হয়। এখন যারা দেশ চালাচ্ছে তাদের তো ন্যূনতম ধারণাই নেই। আপনি একটা জিনিস খেয়াল করেন, ডক্টর ইউনূসের আমাদের দেশ সম্পর্কে আসলে তার, মানে আমি দেশ সম্পর্কে বলবো না, আমাদের সমাজ এবং রাজনীতি সম্পর্কে তার যে ন্যূনতম ধারণা আছে সেটা কিন্তু এই এক বছরে প্রমাণিত হয়নি।
হুম।
তিনি প্রমাণ করতে পারেননি এটা। তিনি যত জ্ঞানী মানুষই হন না কেন, এটা তো ভাই, এটা তো একটা স্বাভাবিক বিষয় না। একজন ইউনিয়ন পর্যায়ের নেতা যেটা জানে, ওবায়দুল কাদের সেটা জানতো না। ওবায়দুল কাদের যদি এই জিনিসটা বুঝতে পারতো তাহলে তার পতন হতো না। ঠিক একইভাবে আজকে যারা দেশ চালাচ্ছে, এই মেয়রগুলির যে কি কাজ, আপনি, আমার একবার ডেঙ্গু হয়েছিল দেশে গিয়ে, এই আপনার 3 বছর আগে, আমি জানি এটা কি সাংঘাতিক রোগ, এবং আমি তখন ছটফট করছি আমি কিভাবে পালিয়ে আসবো।
আচ্ছা। হুম।
এবং এসে আমি যখন ডাক্তারকে বলেছি এই দেশে, ডাক্তার গুগল টুগল হাত রিয়ে অস্থির হয়ে গেছে। তারপর বলতেছে এটা তো প্রাগ ঐতিহাসিক রোগ, এটা হলো কি করে তোমার, বুঝছেন? সে সে এটা বুঝতেই পারছে না। তো প্রশ্ন হচ্ছে, কিন্তু আমাদের দেশের মেয়রের কাজ হচ্ছে এগুলোকে নিয়ন্ত্রণ করা। তারপরে আপনার আরেকটা কি আছে না, চিকনগুনিয়া, যে সমস্ত রোগগুলো মানুষকে কষ্ট দিচ্ছে, মশা নিয়ন্ত্রণ করা, সেগুলোতে নেই।
হ্যাঁ।
কিন্তু কিভাবে খালি নগর পিতা হবে এই ধান্দা এবং এই পলিটিক্স এবং এই বাণিজ্য, এগুলো আমি বলবো যে বিগত সরকারের আমলে হয়েছে, হয়তো এখনো হচ্ছে।
জি। আমরা জি জি, আমরা এখন শেষ প্রসঙ্গে আসি। এটা যদি একটু ছোট করে বলেন, আমাদের হাতে সময় কমে গেছে।
জি
সেটা হলো, আমি একটা নিউজ দেখলাম আজকে, সেটা হলো ভারতে শেখ হাসিনাকে আনলক করা হয়েছে। আনলক বলতে তারা যেটা বোঝাচ্ছে যে ওনার সঙ্গে উনি তো আসলে এখন রাজনৈতিক বন্দী নয়, উনি তখন অতিথি হিসেবে আছেন। সেই হিসেবে ভারতে যারা নাকি অন্যান্য লিডার যারা আছেন আওয়ামী লীগ, তারা তার সঙ্গে দেখা করছেন। রিসেন্টলি নাকি তার ছেলে জয়ও নাকি আমেরিকা থেকে এসে মায়ের সঙ্গে দেখা করে গিয়েছেন, এবং উনি তিনটা আন্তর্জাতিক মিডিয়াকে, রয়টার্স, এএফপি, হ্যাঁ, এবং আপনার ইন্ডিপেন্ডেন্ট উনি ইন্টারভিউ দিয়েছেন।
জি।
তো এই যে বিষয়গুলো হচ্ছে, এটা আপনি রাজনীতিতে কি মানে কোনো মানে অন্য কোনো দৃশ্য দেখতে পাচ্ছেন কিনা এখানে, ছোট করে বলুন।
দেখুন, আমাদের আমাদের কমেন্ট বক্স গুলো তো মানে আপনার জামায়াত ইসলামের দাড়ি পাল্লার মতো, এদিক থেকে এদিকে গেলে মানুষ গালাগালি করে, এই দিক থেকে এদিকে গেলেও মানুষ গালাগালি করে, বুঝছেন? এই জন্য দাড়ি পাল্লা ঠিকই রাখছে ওরা। তো আমি যেটা বলতে চাই আপনাকে যে শেখ হাসিনা বিকল্পহীনতা নিয়ে একসময় যে প্রচার প্রচারণা চলেছে না, এবং তাকে তাকে অনেকটা দেবী পর্যায়ে বা গডেস পর্যায়ে উন্নীত করার যে একটা প্রক্রিয়া ছিল, সেই প্রক্রিয়াটা এই আমলে এই এক বছরে এরা আবার প্রতিষ্ঠা দিয়ে ফেলেছে।
জি। হুম।
বুঝতে পেরেছেন? প্রতিষ্ঠা দিয়ে ফেলেছে কেন?
হুম।
আপনি খেয়াল করেন, একমাত্র জুলাই আন্দোলন বা তথাকথিত যে আপনার, আমি তথাকথিত বলবো না, যে আন্দোলনটা হয়েছে এটা তো সত্য, এবং সেখানে যে মানুষজন মারা গেছে এটাও সত্য, কিন্তু যে কন্ট্রোভার্সি গুলো তৈরি হয়েছে, এই কন্ট্রোভার্সি গুলি কারা মেরেছে, কিভাবে মেরেছে, কেন মেরেছে, এই কন্ট্রোভার্সি গুলি এই এক দেড় বছরে আরো বেশি ঘনীভূত হয়েছে।
জি। রাইট।
এবং আপনি যেটা বললেন যে সময় কম, তাকে তো আনলক করতেই হবে।
হুম। হুম।
ভারত, আমি যেটা বলতে চাই যে ভারতের পলিটিক্স কিন্তু অনেক সূক্ষ্ম পলিটিক্স, অনেক সূক্ষ্ম। তাদের যে আপনার পররাষ্ট্রমন্ত্রী, এবং আমি নিজে দেখেছি সচিব কথা বলেছে এটা নিয়ে, এই প্রসঙ্গে ভারতের পররাষ্ট্র সচিব কথা বলেছেন, চশমা চশমা পরা ভদ্রলোক, এবং তিনি বলেছেন এই শব্দটা যে আস্তে আস্তে তাকে ফ্রি করা হচ্ছে, এই ধরনের একটা শব্দ তিনি ব্যবহার করেছেন।
হুম।
অর্থাৎ তার যে, আমি রেস্ট্রিকশন কিনা আমি জানি না, তাকে যে সীমাবদ্ধ করে রাখা হয়েছিল, তাকে যে রেস্ট্রিক্টেড করে রাখা হয়েছিল নানা কারণে, সেই এম্বার্গো গুলো হয়তো ওরা তুলে নিচ্ছে। তো সেই এম্বার্গো গুলো তুলে নেওয়া কিন্তু পলিটিক্সের দুইটা সিগন্যাল দিচ্ছে আপনার। সেটা হচ্ছে যে the politics is saying the she is ইন নিড, তার এখন প্রয়োজনীয়তা আছে, she has in, তার প্রয়োজনীয়তা আছে যে তাকে এখন আনলক করতে হবে, এরকম একটা নিশ্চয়ই তারা তাদের কাছে এরকম কোনো সিগন্যাল আছে। আর দ্বিতীয়টা হচ্ছে এখন আনলক করলে বা তাকে রেস্ট্রিকশনটা তুলে নিলে তিনি যা যা করবেন তার একটা ভাইটাল রেজাল্ট পাওয়া যাবে, এইটুকু নিশ্চিত না হয়ে তারা বলবে বলে আমার মনে হয় না। তাহলে কি দাঁড়াচ্ছে আপনার, আমরা তো গুজবই দেখছি সারাক্ষণ সামাজিক মিডিয়ায়, কিন্তু গুজবেরও একটা ভিত্তি আছে। ধরেন যে কোনো বাড়িতে খুব কুচকুচে কালো একটা ছেলে হলে পাড়ার শেষ ঘরে গিয়ে বলে ওই বাড়িতে একটা কাক হইছে, কাক হয় নাই কিন্তু কালো তো হইছে, বুঝছেন? কাক না হলেও কুচকুচে কালো কিছু একটা হয়েছে।
জি।
সো that means যে এই আনলক প্রক্রিয়ার মধ্যে আপনাকে আমি একটা ছোট্ট গল্প বলে শেষ করি, সরি গল্পটা বলি, এটা বঙ্গবন্ধুর গল্প, কি অসাধারণ গল্প দেখেন।
না। ঠিক আছে।
বঙ্গবন্ধু যখন আপনার কারাগারে, তো মুক্ত হওয়ার পরে খুব উনি বলছে যে আমি জানতাম আমার মুক্তি এই সেই, তো যারা তার কাছের লোক তারা জিজ্ঞেস করছে যে আপনি এত কনফিডেন্ট ছিলেন কি করে? বলে যে আমার ওখানে পত্রিকা পড়তে দিত ইত্তেফাক, আপনার 6 দফার সময়।
হুম।
বলে যে ইত্তেফাকে প্রথম দিকে প্রথম পৃষ্ঠে অল্প একটু কাটা থাকতো, ওটা কেটে দিত, তার মানে ওটা দিয়ে আমার একটা আঙ্গুল যায় এরকম কাটা, তার মানে ওটা আমার নিউজ।
হুম।
বলে এমন হয়ে গেল শেষে দেখি পত্রিকায় বিজ্ঞাপন ছাড়া আর কিছুই নেই, ওই পত্রিকা দিয়ে আমি পুরো বাইরে যেতে পারি।
হ্যাঁ।
তো আমি বুঝলাম যে আমার তো বাইরে হওয়ার টাইম হয়ে গেছে, বুঝছেন?
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তো আমরা আমাদের আলোচনায় জমে উঠেছিল, আরো অনেক কথা বলতে পারলে ভালো লাগতো, কিন্তু সময়ের কথা ভাবতে হবে। প্রিয় দর্শক, আপনারা শুনলেন বিভিন্ন বিষয়ে জনাব অজয় দাশগুপ্তের বক্তব্য এবং উনি ওনার স্বভাব সুলভ নানা হালকা কথার মাধ্যমে অনেক ভারী ইঙ্গিত দিয়ে থাকেন। আশা করি আপনারা সেটা এনজয় করেছেন। আগামীতে ওনাকে আমরা আবারও চাইবো, উনি যদি সময় করতে পারেন আবার কথা হবে। আল্লাহ হাফেজ।